ভাদ্র মাসের শেষ লগ্নে দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। এটাই হয়তো এবছরের বর্ষার শেষ বৃষ্টি এবং এই বর্ষার বৃষ্টির পরেই শুরু হয়ে যাবে আমাদের শীতের ফুলের প্রস্তুতি। আর এই শীতের ফুলের প্রস্তুতি হিসাবে আমাদের তৈরি করে নিতে হবে ঠিক এই মুহূর্তে শীতের ফুলের মাটি। সেই প্রস্তুতি হিসেবে আজকে আপনাদেরকে আমি প্রথম যে কাজ, মানে প্রথম যে স্টেপ, সেটা হচ্ছে শীতের ফুলের মাটি তৈরি। শীতের ফুলের মাটি তৈরির ক্ষেত্রে আমি দুভাবে করে থাকি, সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আমি ঠিক দুপুর 2টোয় আমার চ্যানেল রান্তুর ছাদ বাগানে কোনো না কোনো ভিডিও নিয়ে চলেই আসি। সেই ভিডিওতে বিভিন্ন বিষয়ের উপর টপিক থাকে। আজকে আপনাদেরকে আমি দেখাবো শীতের ফুলের মাটি কি করে তৈরি করতে হয়। তার জন্য প্রথম যে স্টেপ, মানে আমরা যখন নার্সারি থেকে থামপটের চারাগুলো নিয়ে আসি, নিয়ে আসার পর আমরা কি করি, হয় এরকম চায়ের কাপ, নয়তো এই যে টব, এরকম টবে কিন্তু সেই চারাগুলোকে বসাই। সেই চারাগুলোকে বসানোর ক্ষেত্রে আমাদেরকে প্রথমে যে মাটিটি তৈরি করে নিতে হবে সেটা প্রথমে দেখাবো, এবং তারপর দেখাবো যখন আমরা সেই সমস্ত চারাগুলো, মানে এই যে চায়ের কাপ বা ছোট যে মাটির টব, তার থেকে যখন আমরা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে রিপোর্ট করব, তার মাটি কী করে তৈরি করতে হয়। প্রথমে বলে রাখি, আমরা এই যে চায়ের কাপ বা ছোট পটের জন্য যে মাটিটি তৈরি করব, সেই মাটিটি তৈরি করতে হবে একদম সাধারণভাবে। কী রকম? যেহেতু সে সমস্ত থামপটের চারার শিকড় খুব নরম এবং অপরিণত থাকে, তাদেরকে শুরুতেই যদি আমরা অতিরিক্ত খাবারযুক্ত মাটিতে দিয়ে দিই, তাহলে কিন্তু সে সমস্ত চারা কিন্তু ভালো হয় না বা ভালো হতে পারে না। তার জন্য এই সমস্ত পটের কী ধরনের মাটি তৈরি করতে হবে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই বস্তাতে রয়েছে আমার দোআঁশ মাটি, মানে বাগানের দোআঁশ মাটি, নতুন দোআঁশ মাটি, যা কিনা আমার তৈরি করা গত বছর নভেম্বর মাসে মাটি বালি এবং কম্পোস্ট মিশিয়ে রাখানো ছিল সেই মাটি নিয়ে নিব আমি এই টবের এক টব হিসাবে। আমি আপনাদেরকে আজকে এই যে টবের হিসেবে মাটি তৈরি করে দেখাবো। কি করব, প্রথমে এই টবের মাটি নিয়ে নেব এক টব, 25% নিয়ে নেব বিল্ডিং তৈরির বালি এবং 25% নিয়ে নেব হচ্ছে আমি ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, যখন যেটা থাকে সেটাই আমি কিন্তু ব্যবহার করি। সঙ্গে নিয়ে নেব এই যে নিমখোল রয়েছে, এই যে এক চামচ, এই মাটিতেই বসাবো প্রথমে চারা গাছগুলো। চারা গাছগুলো যখন তৈরি হয়ে যাবে তখন এই যে এই টবে যখন রিপোর্ট করব তার যে কি মাটি সেটাও আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এক টব নিয়ে নিয়েছি বাগানের মাটি, দোআঁশ মাটি, হাফ টব নিয়ে নিয়েছি কম্পোস্ট, এই যে ঢেলে দিলাম। হাফ টব নিয়ে নিলাম বিল্ডিং তৈরির বালি, দেখুন ঠিক আমি ঢেলে দিলাম। এবার এই যে নিমখোল আমি নিয়ে নিলাম এক চামচ। এই মাটিকে ভালো করে মিক্সিং করে আমি রেখে দেব থামপটের চারাগুলোকে রিপোর্ট করার জন্য। একদম বস্তাবন্দি করে রেখে দেব। এই যে নিমখোল দিলাম, ভার্মি দিলাম, যতটা ডিকম্পোজ হওয়ার হয়ে যাবে। আমি এই মাটির মধ্যে কিন্তু কোনো রকম সর্ষে খোল বলুন, বাদাম খোল বলুন, হাড় গুঁড়ো, শিংকুচি কিছু মেশালাম না। যে মাটিতেই আমি চারা গাছ বসাবো। এবার আসুন আমি এই চারা গাছগুলোকে বসানোর পর যখন গাছগুলোকে রিপোর্ট করব 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে, তার কি মাটি তৈরি করি সেটা আপনাদের সামনে আমি করে দেখাচ্ছি। শীতের ফুলের মাটির জন্য আমি যে মাটিটি ব্যবহার করছি, এই যে দেখুন, এই মাটিটি হচ্ছে গত বছরের শীতের ফুলের মাটি। আমি শীতের ফুল হয়ে যাওয়ার পর সেই মাটিগুলো টবের মধ্যে ছিল। কিছুদিন আগে সেই মাটিগুলোকে ভেঙে চেলে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি 2-3 দিন। শুকিয়ে নেওয়ার পর আমি কিন্তু এভাবে বস্তাবন্দি করে রেখে দিয়েছি। যেহেতু থামপটের চারা নিয়ে এসে সে সমস্ত চারাগুলোকে চায়ের কাপ বা ছোট যে টবগুলো দেখালাম, 2 ইঞ্চি টবগুলো, তাতে রিপোর্ট করার পর সেই চারাগুলো যখন বড় হবে, মানে 8 ইঞ্চি বা 6 ইঞ্চিতে দেওয়ার উপযুক্ত হবে, সেই মাটি মানে ফাইনাল মাটি আমি কিন্তু এই যে গত বছরের পুরনো মাটি, সেই পুরনো মাটিতেই কিন্তু বসাবো। কিন্তু বসাতে গেলে এই মাটিকে আমার তৈরি করে নিতে হবে। কি করে তৈরি করি সেটাই আজকে আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। এই যে দেখুন যে টব, একটি 8 ইঞ্চি টব নিয়েছি আমি। এই টবের হিসেব অনুযায়ী আমি কিন্তু আজকের যে শীতের ফুলের মাটি মানে ফাইনাল পটের মাটি, সেটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এক টব পুরনো যে মাটি, গত বছরের শীতের যে ফুলের মাটি, সেটা আমি এক টব নিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মাটিটি একদম সুন্দরভাবে শুকিয়ে নেওয়া হয়েছে এবং ঝুরঝুরে। আমি এই মাটির মধ্যে কিন্তু কোনো রকম আর বালি মেশাবো না, যেহেতু গত বছর এই মাটিতে বালি মেশানো ছিল, বিভিন্ন খাবার দাবার দেওয়া হয়েছিল। সুতরাং আমি শুধুমাত্র এক টব আমি মাটি নিয়ে নিলাম এবং সেই মাটি আমি এই গামলাটির মধ্যে ঢেলে দিলাম। যেহেতু গত বছরের মাটি, এই মাটির মধ্যে অনেকটা পরিমাণে খাবার দাবার রয়েছে, তাই আমি কম্পোস্ট কিন্তু এখানে একটু কমই ব্যবহার করলাম। হাফ টবের থেকে একটু কম নিয়ে নিয়েছি, এই যে আমি ঢেলে দিলাম। এবার কি করব, আমি এই যে নিমখোল কিন্তু আমি এখানে 2 চামচ দিয়ে দেব। কেন 2 চামচ দেব? তার কারণ হচ্ছে যেহেতু মাটিটি গত বছরের পুরনো, মাটিকে শোধন করতে হবে, তাই নিমখোল একটু বেশি দিয়ে দিলাম। এবং এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পুরনো মাটিতে যদি কোনো রকম জীবাণু থেকে থাকে, মানে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস, এই নিমখোলে কিন্তু সেই ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস মারা যাবে। এছাড়া দেখুন আমি নিয়েছি জৈব মিক্স খাবার।
আমি এই যে জৈব খাবারটি প্যাকেট ফাটিয়ে নিয়ে এই যে গামলাতে রেখে দিয়েছি। দেখুন জৈব খাবারটি কিভাবে ডিকম্পোজ হয়ে গেছে। এই জৈব খাবারের মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, বিভিন্ন ধরনের খোল, চামড়া সার, টাইকোডার্মা ভিরিডিটি, শুকনো মাছের গুঁড়ো থেকে শুরু করে বিভিন্ন জৈব উপাদান। আমি কি করব, এই যে নিয়ে নিয়েছি মাটি এবং ভার্মি, তার সঙ্গে যেহেতু প্রায় 2 টপের মতন মাটি হবে, তাই আমি দেখুন 2 মুঠো জৈব খাবার এই মাটির সঙ্গে মিশিয়ে দিলাম। যদিও এই মাটিটি 7-8 দিন যদি আমি বস্তাবন্দি করে রেখে দেই তাহলে কিন্তু ব্যবহার করতে পারবো। তার জন্য আমি একটু দেরি করেই এবার মাটি তৈরি করছি। তার কারণ হচ্ছে আমার যেহেতু খাবারটি আমার ডিকম্পোজ করানো, এই খাবারের বয়স প্রায় 2 মাস হয়ে গেছে, তাই আমি যদি ইনস্ট্যান্ট মানে গাছ বসানোর 7-8 দিন আগেও তৈরি করি, তাহলেও কিন্তু আমি এই মাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবো। এই দেখুন আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আমি কিন্তু মাটিটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নিয়ে আমি একদম এই মাটিকে বস্তাবন্দি করে রেখে দেব। যখন আমি থামপটের চারাগুলোকে চায়ের কাপে বসানোর পর সেই চারাগুলো যখন 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে, সে সময় কিন্তু আমি এই মাটি ব্যবহার করব। এই ছিল আজকের ভিডিও। শীতকালের ফুলের মানে শীতকালীন যে মৌসুমি ফুল, তার মাটি কী করে তৈরি করতে হয় তার উপরে, এবং শুরুতেই আপনাদের বলে নিলাম বা দেখালাম যে আমি শীতের ফুলের মাটির জন্য দুভাবে মাটি তৈরি করি। এক হচ্ছে থামপটের চারাগুলোকে কি করে বাড়াতে হয় তার জন্য যে মিডিয়া, এবং সেই থামপটের চারাগুলো যখন 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে বসানো হয় তার কি মিডিয়া। দুটো মিডিয়াই আপনাদের করে দেখালাম। যদি এই মিডিয়া আপনাদের পছন্দসই বলে মনে হয় তাহলে আপনারা কিন্তু সহজে তৈরি করে নিতে পারবেন।
এছাড়া আজকের এই ভিডিওটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার যে ভিডিওটি, আজকের ভিডিওটি, এই ভিডিওটি শেয়ার করবেন। এছাড়া আপনারা যদি আমার চ্যানেলটি এ ধরনের ভিডিও পেতে চান, কারণ আমার প্রতিদিন দুপুর 2টোয় কোনো না কোনো ভিডিও চলে আসে, সেই ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।